আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা একদম ফ্রিতে ডোফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা যারা জানেন যে ডোফলো ব্যাকলিঙ্ক কি বা নো ফলো ব্যাকলিঙ্ক কি, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা। আর আপনারা যারা ব্যাকলিঙ্ক সম্বন্ধে কিছুই জানেন না তারা গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। তবে আমি সংক্ষেপে বলে রাখি, ব্যাকলিঙ্ক হচ্ছে ওয়েবসাইটের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটকে অন্যান্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে হবে। এই লিঙ্ক করাটাই মূলত ব্যাকলিঙ্ক বা Link Building বলা হয়। তো ভিউয়ার্স, আপনার নিজের ওয়েবসাইট বা ক্লায়েন্টের ওয়েবসাইট হোক, যার ওয়েবসাইটই হোক, কিন্তু আপনাকে সারা বছরই কিন্তু ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হবে। গুগলে র্যাঙ্ক করাতে হলে আপনাকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হবে, আর এটা সারা জীবন সারা বছর করতে হবে গুগলে র্যাঙ্ক ধরে রাখার জন্য। তো ভিউয়ার্স, এত বিস্তারিত যাচ্ছি না আমি, আপনারা দেখতে পাবেন যে কীভাবে ওয়েবসাইটে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। ভালো লাগলে বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটের লিঙ্কটা নোট ডাউন করে নেন। যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, কারণ আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। পরবর্তীতে আপনারা এখান থেকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে টপ রাইট কর্নার দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, এখানে আমি প্রোফাইল আইকনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল নেম, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটিতে এই যে একটি, আমি যখন হোভার করতেছি যে Freelancer Baten website dot Freelancer Baten dot com, এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন সেকেন্ডের মধ্যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তার মানে কন্ট্রাকচুয়াল ডোফলো ব্যাকলিঙ্ক। এখন এটা ডোফলো না নো ফলো কীভাবে চেক করবেন, ডোফলো না নো ফলো কীভাবে চেক করবেন? এখানে মাউসটাকে হোভার করে মাউসের রাইট বাটনে ক্লিক করার পরে এই দেখতে পাবেন ইন্সপেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে ভিউয়ার্স ভিউয়ার্স দেখতে পাবেন যে এখানে এখানে কোনো নো ফলো ট্যাগ নাই। আপনারা যারা জানেন যে নো ফলো ট্যাগ থাকলে নো ফলো ট্যাগ থাকে, এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, এমন কোনো ইন্ডিকেশন নাই যে এটা নো ফলো ট্যাগ, সুতরাং এটা ডোফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, এখন আপনারা কিভাবে ডোফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন? তো ভিউয়ার্স, আপনারা কিভাবে এখানে ডোফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন, তো ভিউয়ার্স সেটাই দেখাবো। তবে ভিউয়ার্স, তার আগে এই ওয়েবসাইটটির র্যাঙ্কটি দেখে নিই, এটা কত ডোমেন রেটিং কত আছে দেখে নিই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি ওয়েবসাইটটির এখানে আরেকটি ওয়েবসাইটে এসে আমি ডোমেন রেটিংটা এখানে চেক করলাম। এখানে দেখতে পাচ্ছি ভিউয়ার, দেখতে পাচ্ছি যে ওয়েবসাইটের ডোমেন রেটিং হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ডোমেন রেটিং হচ্ছে বিরাশি, এইটটি টু, এবং ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন প্রায় দশ মিলিয়নের মতো, এবং লিঙ্কিং ওয়েবসাইটেও দেখতে পাচ্ছেন তেষট্টি কে। তার মানে এই ওয়েবসাইটটি খুবই ভালো, খুবই ভালো। এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন, এতে করে হতে পারে এই একটি লিঙ্ক আপনার ওয়েবসাইটের জন্য অনেক ভূমিকা, র্যাঙ্ক হওয়ার জন্য অনেক ভূমিকা রাখবে। তো ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিওতে আমি এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতেছি না, আপনারা জাস্ট এখানে দেখাইলাম যে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায়, ডোফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায়। আর এই ওয়েবসাইটটিতে আপনারা নিজেরা নিজেরা চেষ্টা করেন একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন কিনা। আর যদি না পারেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে দেখাবো। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আশা করি ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সহজে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।